অধীর চৌধুরী এখন বাহাত্তুরে, মন্তব্য নাড়ুগোপালের। এদিন অধীর চৌধুরী সুভাষ সরোবর পরিদর্শন করতে আসাকে কেন্দ্র করে কটাক্ষ করলেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। নাড়ুগোপালের মন্তব্য, বয়সের সাথে সাথে অধীরের বুদ্ধিও লোপ পেয়েছে। ভোট প্রচারের পন্থা খুঁজে পাচ্ছিলেন না, তাই এখানে এসে ভোটের রাজনীতি করছেন। লাল জামা আর স্যুট প্যান্ট পরলে তো আর ছোকরা হওয়া যায় না, বললেন নাড়ুগোপাল। তিনি আরও বলেন, অধীর চৌধুরীর খরচ, তার পরিবারের খরচ, তার আমোদ প্রমোদের খরচ যোগান দিত বহরমপুর পৌরসভা। বর্তমান তৃণমূল পরিচালিত পৌরসভা হওয়ার পর সেসব খরচগুলি এখন বন্ধ হয়ে গেছে, তাই মাথা খারাপ করে শহরের বিভিন্ন প্রান্তে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন।
তা লালদিঘি নিয়ে মাথা ব্যথা বহরমপুর মিউনিসিপ্যালিটি যথেষ্ট পরিমাণে আছে। চুরিটা অধীর চৌধুরী দীর্ঘদিন ধরে করে গেছে, ওর কোনো পারপাস সলভ হচ্ছে না। ওর বাড়ির চাকর বাকর থেকে আরম্ভ করে ওর যে গাড়ির তেলের খরচা, ওর যে ভ্রমণের খরচা, ওর যে আমোদ প্রমোদের খরচা, সেটা বহরমপুর মিউনিসিপ্যালিটি থেকে আগে বহন হতো যখন ও ছিল, সেটা হচ্ছে না বলে ওর মাথা খারাপ হয়ে আছে। যেদিন থেকে বহরমপুর মিউনিসিপ্যালিটি আজকে 2 বছর অতিক্রম হলো, সেদিন থেকে নানাভাবে ওর পিএসসি কমিটিকে কাজে লাগিয়ে নানাভাবে হচ্ছে আপনার ওর নিজস্ব যে সরকারি পদকে কাজে লাগিয়ে কমপ্লেন করে এই বহরমপুর মিউনিসিপ্যালিটির যে উন্নয়ন স্তব্ধ করার চেষ্টা করছে, সেই জন্য না করতে পেরে লাস্টে ভোটের সময় মরা মাছ নিয়ে রাজনীতি করার যে ও ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র তো কামিয়াব হবে না। সেই জন্য ওই যে 72-এ গেলে মানুষের যেমন আপনার মস্তিষ্ক যেমন হচ্ছে আপনার কাজ করে না, সেই জন্য লাল জামা পরলে আর ট্র্যাক স্যুট পরলে পরে ওর যেমন বয়সটা কমছে না, সেভাবে বুদ্ধিটাও লোপ পাচ্ছে। অর্থাৎ একটা সিনিয়র মানুষ সেই জায়গা থেকে হারটাকে মেনে নিয়ে আগামী দিনে লোকসভা নির্বাচনে করছেন, হারটাকে মেনে নিয়ে ঘরের মধ্যে বসে মানুষের সঙ্গে জনসংযোগ রাজনীতি করা সেটা করুন, অযথা গরম রাজনীতি করতে আসবেন না, তার ফল বিপরীত হবে।
Bangla Today Now.